তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলো। দু হাজার ছাব্বিশে যেটা বহুত ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে লোকদেরকে মাইন্ড সুরক্ষায় রাখতে হবে এবং লোকদেরকে আগে বাড়তে হবে, লোকদেরকে ফ্রুটফুল হতে হবে জবরদস্ত ভাবে। হালেলুয়া। এবং যে হাতিয়ার লোকদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে বাক্যের হাতিয়ার। কারণ বাক্য আপনার জীবনে জ্যোতি রশ্মির মতো কাজ করে। যখন বাক্য লোকরা পড়ে, সেই বাক্যই আহ মাইন্ডকে চালায়, সে বাক্যই স্পিরিটকে চালায়, সে বাক্যই সারে আইডিয়াকে দেয়, সে বাক্যই কিভাবে চলতে হয় প্রভুতে, পরিবারে আগে কিভাবে বাড়তে হয়, দু হাজার ছাব্বিশে ঈশ্বর কিভাবে আমি চলবো, তো বাক্যই আপনাকে কিন্তু গাইড করবে। দু হাজার ছাব্বিশে যেটা লোকদেরকে ধ্যান দিতে হবে যে সেটা হচ্ছে যে আমাকে বাক্য বেশি করে পড়তে হবে।